যিনি বলতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। কাছে ও দূরে যে যেখানে বসে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন সেনবাগ এক ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে। বন্যা কবলিত হাজার মানুষকে নিয়ে মানবতার ফেরিওয়ালাগুলো কাজ করেছে। আজকে আমি দুইজন ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যারা সেনবাগ আইডিয়াল হাই স্কুলের শিক্ষক এবং পরিচালক। আমরা তাদের কাছে জানতে চাইব, তারা আইডিয়াল হাই স্কুলে প্রায় একশো পঁচিশ জন মানুষকে আশ্রয় দিয়েছেন, যেখানে আমরা চেষ্টা করেছি আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা এবং আজিম চৌধুরী চৌধুরী হাউস কাফেলার মাধ্যমে আমরা খাওয়ার সরবরাহ করার জন্য এই পর্যন্ত আমরা চেষ্টা করেছি এবং শেষ পর্যন্ত আমরা এই কাজে লেগে থাকার চেষ্টা করব। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটি, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা, আজিম চৌধুরী হজ কাফেলা আমরা কাজ করেছি, কিন্তু আমাদের সাথে আরও অনেকে সাপোর্ট করেছে। কৃতজ্ঞতামূলক আমরা সেই মানবতার ফেরিওয়ালাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশেই আছেন আমির ভাই। আমির ভাই সেনবাগ আইডিয়াল হাই স্কুলের শিক্ষক এবং পরিচালক। সাথে আছেন আপনার পুরো নাম আবু সালেহ মোহাম্মদ আরমান।
আবু সালেহ মোহাম্মদ আরমান।
আপনারা সেনবাগে অনেকেই চিনেন তাদেরকে। আমি শুরুতেই আমির ভাইকে বলবো, তিনি এখানে একেবারে স্টে করেছেন, সার্বিক এই আশ্রয়কেন্দ্রের মানুষগুলোকে দেখেছেন। আমরা অনেক সময় অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছি যে আসলে আশ্রয়কেন্দ্রের মানুষগুলো ভালো নয়, আমরা আশ্রয়কেন্দ্রের মানুষগুলো বিরক্ত করছে। আসলে সব কিছু মিলিয়ে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আসলে ভালো মন্দ মিলিয়েই মানুষ, বেশিরভাগ মানুষকে ভালো পেয়েছি আমি। আমির ভাই, আপনার অনুভূতিটা বলেন যে মানুষগুলোকে পেয়েছেন, কাজ করে কেমন মজা পেলেন বা আপনার কাছে কেমন লেগেছে, ভবিষ্যৎ আর কেমন কাজ করতে চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাওলানা জাহিদুল ইসলাম ভাইকে। আসলে সেনবাগে, সেনবাগ নয়, আমাদের পুরো বৃহত্তর নোয়াখালীতে ঘটে গেছে এক ভয়াবহ বন্যা। আমরা বিশেষ করে আমিও সেনবাগ আইডিয়াল হাই স্কুলে এখানে এক সপ্তাহ ধরে অবস্থান করেছিলাম এবং এখানের যে একশো পঁচিশ জন মানুষ অবস্থান করেছিল তাদের সাথে আমিও থেকেছিলাম। এখানে থাকার সময় আমার অনেকগুলো অভিজ্ঞতা হয়েছে। আসলে মানুষ মানুষের কতটুকু মানুষ মানুষের আন্তরিকতা বিপদে পড়লে কাজে লাগে সেটা আমরা দেখেছিলাম। বিশেষ করে মানবতার ফেরিওয়ালাগুলোকে, বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠানের ভাইগুলোকে, এবং আমাদের পাশাপাশি ছিলেন আপনি আল জাহিদ মাদ্রাসার প্রিন্সিপাল। আমরা সর্বোপরি আপনাদের থেকে অনেকগুলো বিষয়, এই বিশেষ করে সহযোগিতা, ওষুধ বলেন, খাদ্য বলেন, বিভিন্ন সামগ্রী আমরা পেয়েছিলাম আমাদের একশো পঁচিশ জন মানুষের জন্য। তো আসলে বিপদকালীন সময়ে আমরা যা পেয়েছি এগুলোর জন্য মানুষগুলো প্রাণ ভরে দোয়া করতেছে, বিশেষ করে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল।
সেনবাগ আইডিয়াল হাই স্কুলের পক্ষ থেকে আমিও যারা এই সহযোগিতামূলক কাজে এগিয়ে এসেছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পাশাপাশি সামনে যদি আমাদের বাংলা বাংলাদেশে আরও এরকম কোনো দুর্যোগ হয়, আমরা যেন এরকম কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, এটার জন্য সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি।
যাক, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।
আমি আমার প্রিয় ভাইয়ের কাছে চলে যাব। ভাই, আমি আপনার কাছে যেটি জানতে চাচ্ছিলাম যে শুরুতেই আপনারা এই আইডিয়ালের উদ্যোগটা কিভাবে নিলেন, হ্যাঁ, কিভাবে আপনারা চিন্তা করলেন যে এখানে আমরা কিছু মানুষকে আশ্রয় দেব, আর এই মানুষগুলো এখন এই মুহূর্তে বাড়ি ফিরে যাবে এবং আমরা তাদের জন্য আর কি করতে পারি, এই বিষয়টি নিয়ে আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরুতেই আপনার কাছে কৃতজ্ঞ, কারণ আপনি আমাদেরকে সব রকম সহযোগিতা করেছেন। সেনবাগে শুধু আইডিয়াল হাই স্কুলে না, অন্যান্য প্রতিষ্ঠানে যে সমস্ত মানুষ আশ্রয় নিয়েছে প্রত্যেকে আপনি যথাসম্ভব চেষ্টা করেছেন এবং মানুষদেরকে উদ্ধার করেছেন, বিভিন্ন খারাপ সিচুয়েশন থেকে আপনি উদ্ধার করে এনেছেন, এটা আমরা দেখেছি। এ কারণে আমি আপনার প্রতি ব্যক্তিগতভাবে এবং আমাদের প্রতিষ্ঠান থেকে আন্তরিকভাবে আপনাকে অভিনন্দন জানাই। আর সামনের দিকে আরও ভয়াবহ দুর্যোগ হলে আশা করি ইনশাল্লাহ আমাদের মতো করে অনেক মানুষ নতুন করে কার্যক্রম চালিয়ে যাবে। আর মানুষদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য সর্বশ্রেণীর যারা আছে, ভালো আছে, ভালো অবস্থানে আছে, সবাইকে এগিয়ে আসার জন্য আমার পক্ষ থেকে অনুরোধ রইল। শুধু এখনকার নয়, আমরা ভালো দেশ, ভালো সমাজ, ভালো রাষ্ট্র ব্যবস্থা সব কিছু গড়ে তুলতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভালো পরিসরে কাজ করতে হবে।
যাক, আলহামদুলিল্লাহ। আমি মানে আপনারা আপনাদের প্ল্যান আসলো কীভাবে যে আপনাদের এই আইডিয়াল স্কুলে আপনারা এইখানে মানুষগুলোকে থাকতে দিবেন?
আসলে বিশেষ করে আমরা দেখেছি এই যখন বন্যার পরিস্থিতি অবনতির দিকে ঘটতেছিল, বিশেষ করে এটা সম্ভবত প্রথম অংশে বলা যায়, পানির পানির যখন এই অধিক পরিসরে বেড়ে বেড়ে যাচ্ছিল, আপনার ফেসবুক পোস্টে আমরা দেখেছি আল জাহিদ মাদ্রাসা, এখানে আপনি থাকার জায়গা করে দিচ্ছেন সবাইকে। আমরাও চিন্তা করেছি সকল প্রতিষ্ঠান যেহেতু খুলে দিচ্ছে, আমাদের প্রতিষ্ঠান কেন বন্ধ থাকবে? তখন আমরাও ঘোষণা করেছি আমাদের প্রতিষ্ঠানও এই আশ্রয়কেন্দ্র হিসেবে আমরা খুলে দিব। এ হলো বিশেষ বিষয় আর কি। ধন্যবাদ। বিশেষ করে আপনার এই আপনার প্রতি আমাদের এই একটাই ইয়ে থাকবে, আপনার থেকে আমরা অনেক অনুপ্রেরণা এবং অনেক উৎসাহ পেয়েছিলাম বিশেষ করে এই দুর্যোগকালীন সময়ে, যার কারণে আমরা মূলত এই আশ্রয়কেন্দ্র চালু করেছিলাম।
জি
আর স্যার, বিশেষ করে আমাদের প্রথমে আপনি উদ্যোগ নিয়েছেন সেনবাগে, এটা আমার স্পষ্ট মনে আছে। এবং তারপর আমি আমাদের অনলাইন গ্রুপে একটা মেসেজ দিলাম, আমাদের স্কুলেও কি আল জাহিদ মাদ্রাসার মতো একটা ব্যবস্থা করা যায় কিনা। পরবর্তীতে দেখলাম যে আপনার পরে কয়েক দুই একটা সরকারি প্রতিষ্ঠান আশ্রয় দিছে, এর পরবর্তীতে আমরা আশ্রয় দেওয়া শুরু করেছি। তো আপনার কাছ থেকে অনেকেই ইন্সপিরেশন পেয়েছে এখানে, এই কারণে আপনাকে বেশি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই স্যার, ভালো একটা কাজের উদ্যোগ নিলেন শুরুতে।
যাক, আলহামদুলিল্লাহ, মানবতার ফেরিওয়ালাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তাদের এই অবদান সেনবাগবাসী যেন কখনো না ভুলে।
আমি আসলে কৃতজ্ঞ, এই লোকগুলো যদি সাপোর্ট না করতো তাহলে এত সুন্দর একটি কাজের আঞ্জাম দেওয়া কখনোই সম্ভব হতো না। আমি দোয়া চাই আমার আল জাহিদ টিমের জন্য, যেখানে প্রায় পঁচিশ জন শিক্ষক অক্লান্ত পরিশ্রম করেছে, আজও করছে। আজকে অনেকগুলো আশ্রয়কেন্দ্র বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের নোটিশ একটি, আমরা আল্লাহ রাব্বুল আলমিনের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি। আমরা চাই আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে যদি শক্তি এবং সামর্থ্য সব কিছু দেয়, বন্যার শেষ পর্যন্ত আমরা মানুষের সাথে থাকব এবং মেহমানরা যতদিন আমাদের কাছে থাকতে চায় তারা থাকবে, তাদের নিজের ইচ্ছায় তাও যখন বাড়ি যাবে তখন আমরা তাদেরকে বাড়ি ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং সেই পর্যন্ত আমাদের খাদ্য সরবরাহ থাকবে। আমাদের প্রচেষ্টা রয়েছে, অনেকেই কলেজ সেনবাগ কলেজ আশ্রয় কেন্দ্রের কথা বলেছে, আমরা এখনও যেতে সেখানে খাবার দিতে পারিনি, এমনি অন্যান্য সহযোগিতা চেষ্টা করেছি। আমাদের খেয়াল আছে সেখানেও আমরা অন্তত একবেলা হলেও আমরা সেখানে খাবার দেবো। সেনবাগ মডেল উচ্চ প্রাইমারি যেটা সেনবাগ মডেল স্কুল, সেই প্রাইমারিতে আমরা একবেলার খাবার দেওয়ার চিন্তা করেছি। সেনবাগ হাই স্কুলে কার্যক্রম, খাওয়ার কার্যক্রম মোটামুটি বন্ধ অবস্থায়, তারা বন্ধ ঘোষণা করেছে। তবে আমরা বলেছি একবেলা করে আজিম চৌধুরী হজ কাফেলা এবং আল জাহিদের পক্ষ থেকে একবেলা করে খাবার আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনাদের কাছে দোয়া চাই, সেনবাগের মানবতার ফেরিওয়ালাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।